মামা মামা, দাদা ইংরেজি কি?
দাদা মানে হলো grandfather,
তাহলে নানা ইংরেজি কি?
নানা মানে grandfather.
তাহলে লোকে বোঝাবো কি করে কোনটা দাদা কোনটা নানা?
ইয়েস রাইট, দাদা grandfather, নানা grandfather, রাইট? সো মানুষকে কি করে বোঝাবো কোনটা দাদা কোনটা নানা? সো রাইট, বাবার পক্ষ থেকে হলো দাদা, রাইট?
দাদা,
বাবার পক্ষ থেকে দাদা। তো বাবা মানে আমরা কি বলি? বাবাকে আমরা কি বলি?
পাপা,
পাপা। সো পাপা থেকে আমরা পিটা নেব, সেখানে বলবো ফ্যাটানাল। কি বলবো? ফ্যাটানাল।
ফ্যাটার্নাল,
সো এটা হবে ফ্যাটানাল। ফ্যাটানাল grandfather হলো দাদা, প্যাটার্নাল grandmother হলো দাদি।
দাদি,
মায়ের পক্ষ থেকে হলো নানা। সো আমরা এখানে মাদার বলবো, তো মাদার থেকে আমরা বলবো maternal, right?
maternal,
So maternal grandfather হলো নানা এবং ম্যাটার্নাল নানি মানে কি তাহলে বলো তো?
নানা, Maternal grandmother,
Wow, very fantastic. তাহলে চাচাতো ভাই মানে কি?
চাচাতো ভাই, প্যাটার্নাল
প্যাটার্নাল ব্রাদার।
ব্রাদার,
চাচাতো বোন?
Paternal sister,
Wow, very excellent, very very excellent. তারপর যদি বলি মামাতো ভাই, কি হবে এটা?
মামাতো ভাই,
কি? ম্যাটার্নাল ব্রাদার মানে মামাতো ভাই, মামাতো বোন ম্যাটার্নাল।
ম্যাটার্নাল ব্রাদার, maternal sister,
wow. তারপর যদি বলি মামি, maternal uncles wife.
maternal wife,
মামা মানে কি? Maternal uncle.
uncle,
তাহলে মামি মানে কি?
maternal uncle's wife.
Wow, very excellent. মানে কি? সো আপনি আমাদেরকে জানাবেন মামাতো ভাই বোন এবং চাচাতো ভাই বোন মানে কি, রাইট? এরকম মজার মজার ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং
সাবস্ক্রাইব করবেন।
আমাদেরকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Today that's one second, see you tomorrow.